আজকে আমি নিজের রুমটা একটু পরিষ্কার করতেছি। পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা একটা ইমানের একটা অঙ্গ, সেটাই আমি পরিষ্কার করতেছি। প্রবাসীর জীবনে অনেক মানুষ ভাবতে পারে যে প্রবাসে যাইয়া ঘর পরিষ্কার করতেছ নাকি? না, আমার নিজের রুম, নিজে থাকি, আমি যে জায়গায় থাকি সে জায়গায় আমি পরিষ্কার করব না? অবশ্যই পরিষ্কার করব। আমার পরিষ্কার করে দেও না কোনো তো মানুষ নাই যে এখানে ফ্যামিলি আছে, ফ্যামিলিরা পরিষ্কার করে দেওয়া যাবে, তা তো না। এটা এখানে প্রবাসে নিজের জায়গা নিজে পরিষ্কার করতে হয়। যেহেতু এখানে আমি থাকি, এখানে হয়তো সপ্তাহে একদিন ওই পরিষ্কার করতে হয়, আমি সেটাই করছি আজ। নিজের কাজ নিজে করতেই সবচেয়ে ভালো, বেটার। যাই হোক, আপনাদের বাসা যদি প্রবাসে কেউ যদি আসে, অবশ্যই নিজের কাজ নিজেই করতে হবে, কেউ আপনার কাজ কেউ করে দিবে না, নিজেরটা নিজেই করতে হবে। এই জন্যে আমি নিজেই আমার যে রুম, রুমটার মধ্যে আমি পরিষ্কার করতেছি। হয়তো সপ্তাহে একদিন সময় পাই, ওই সপ্তাহে একদিনকে একটু পরিষ্কার করি, তাছাড়া কি সময়টা পাই না। পরিষ্কার পরিচ্ছন্নতা থাকলে একটা ইমানের একটা অঙ্গ, সেটা সবাই জানে। আর দেখেন, এই যে আমি মাত্র পাঁচের থেকে দশের দশ মিনিট টাইম লাগবো একটা মোবাইল হাতে নিয়ে যদি আমি কোনো একটা কাজ করি, দেখা যাচ্ছে যে মোবাইলটা টিপতে টিপতে কিন্তু ঘন্টা পার হয়ে যায়, কিন্তু আর মাত্র দশ মিনিটের ঝাড়ু এটা কেউ এটা দেয় না, রুমটা পরিষ্কার হবে এই জিনিসটা কিন্তু দেওয়ার টাইম পায় না অনেকেই। আমিও নিজেও পারি না, কেরা হয়তো একটা মোবাইলে নেশে পড়লে দেখা যাচ্ছে যে এটা ঝাড়ু দিতেও একটু সময়টা খুঁজে পাওয়া যায় না, কাজে গেলে তো কোনো কথাই নাই, রুমে বসে থাকলে তাই সময়টা পাই না। পানিটা আমি চেঞ্জ করব, যেহেতু পানিটা সাবান সাবান হয়ে গেছে। সেটা আবার পড়লো কে? পানিটা এখানে একটু বেশি হয়ে গেছে, এটা ফালাই দেয় না। দেখি বাইরে থেকে পানি আনার একটু ব্যবস্থা করি।
মগ দেওয়াটা শেষ করা যেতেছে না, যেহেতু একটা সাবান লাগাইছি পিছলাটা দূর করতে পারতাছি না, অনেক টাইম লাগতেছে। যেহেতু এখানে সাবান লাগাই ফেলেছি, সাবান দেওয়াটা আসলে ঠিক হয় নাই, একটু মগ এখন বেশি টাইম দেওয়া লাগবো। যে বাহির বাহিরে পানির লাইন আছে সেটা দিয়ে দিব। ফ্যান দুটা দিচ্ছি যেন তাড়াতাড়ি একটু শুকায়। যেহেতু নিজের কাজ নিজে করবেন, পয় পরিষ্কার থাকা একটা ইমানের একটা অঙ্গ, পয় পরিষ্কার থাকার জন্য চেষ্টা করবেন সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।